সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন আরেকটি recipe নিয়ে। আজকে তৈরি করে দেখাবো হট টমেটো সস। এটি তৈরি করা খুবই সহজ, ঝামেলা ছাড়া এই টমেটো সসটা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন ১ বছরের মতো। নামি দামি ব্র্যান্ড থেকে নিজের হাতে বানিয়ে নেওয়া টমেটো সসটা খুব স্বাস্থ্যকর। বাইরের অস্বাস্থ্যকর টমেটো সস না খেয়ে চলুন আজকে নিজের বাচ্চাদের জন্য বাসায় এই টমেটো সসটা খুব সহজেই তৈরি করি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। আজকে টমেটো সস তৈরি করার জন্য আমি এখানে ১.৫ কেজি টমেটো নিয়ে নিয়েছি, পাকা লাল টাইপের। প্রথমে টমেটোগুলোকে পরিষ্কার করে ধুয়ে 4 ভাগ করে কেটে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে চুলা অন করে দিয়েছি। এবার কেটে নেয়া টমেটোগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। এখানে কিন্তু আমি কোনো রকম পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই কিন্তু টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। বলক আসার পর চুলার আঁচটা কমিয়ে বেশ কিছু সময় ধরে রান্না করেছি। দেখুন কতটা পানি বের হয়েছে। এগুলো কিন্তু টমেটো থেকেই পানি বের হয়েছে, আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। তো আপনারা ভুলেও পানি দেবেন না, টমেটো থেকে যে পরিমাণ পানি বের হবে তাতে কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমি টমেটোগুলোকে নামিয়ে নিব। টমেটোগুলোকে আমি খুব বেশি সেদ্ধ করিনি, জাস্ট কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কিছুটা টমেটো গলে গেছে, কিছুটা যেমন তেমনি দেখাচ্ছে। ঠিক এ পর্যায়ে চুলাটা অফ করে দিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হলে এগুলো আমি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে ঢেকে ব্লেন্ড করে নিব।
ব্লেন্ড করার পর এগুলোকে আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আর এর উপরের যে বাড়তি বীজ রয়েছে সেটা ফেলে দিতে হবে। এটা কিন্তু অনেকটাই ঘন হয়েছে, তাই এটাকে খুব বেশি সময় নিয়ে কিন্তু রান্না করার প্রয়োজন হবে না। এখন একটা প্যানে টমেটো পিউরিগুলো নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিবেন, যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিনি দিচ্ছি 1 কাপ। তবে চিনির পরিমাণ নির্ভর করে টমেটোগুলো কতটুকু টক তার উপর। টমেটো বেশি টক হলে চিনি বেশি লাগবে, আর টক কম হলে চিনি কম লাগবে। এবার সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর এটাকে আমি অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি প্রায় 5 থেকে 6 মিনিট। এবার অনেকটাই ঘন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। যখন এরকম ঘন হয়ে আসবে তখন 1/4 কাপ পানিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এই সসের ভিতরে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর কোনোভাবেই কিন্তু নাড়ানো থামানো যাবে না। এভাবে অনবরত নেড়েচেড়ে আমি কিন্তু সম্পূর্ণ কর্নফ্লাওয়ারের মিশ্রণটি মিশিয়ে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি ভিনেগার হাফ কাপ। আর এটা কিন্তু অবশ্যই দিতে হবে, ভিনেগার না দিলে সসে ফাঙ্গাস পড়বে আর খুব বেশি দিন ভালো থাকবে না। আর ভিনেগারের যে একটা টক ভাব আছে সেটা সসের টেস্টটাকে অনেক গুণ বাড়িয়ে দেবে। ভিনেগার দেওয়ার পর মিনিট 5 রান্না করব, এতে করে সসটা আবারও ঘন হয়ে যাবে। এরপর চুলাটা বন্ধ করে দিয়ে সঙ্গে সঙ্গে অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি, একদম ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা বোতলে ভরে ফ্রিজে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন সারা বছর জুড়ে। বছর জুড়ে sos ভালো রাখার একটা টিপস বলে দেই, কখনো সসের ভেতর ভেজা হাত, ভেজা চামচ বা আঙ্গুল দেবেন না। আবার sos সার্ভ করার পর যদি কখনো বেঁচে যায় তাহলে সেই বেঁচে যাওয়া সসটুকু আবার বোতলে ভরে রাখবেন না, তাহলেই দেখবেন sos বছরখানেক ভালো থাকবে। তো আশা করছি আমার আজকের এই সসের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।